নমস্কার, Somalia`s creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নিরামিষ আলুর দম। এর জন্য আমি আলু অর্ধেক করে কেটে নিয়েছি, কেটে সেগুলো খুব ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি একটা প্রেশার কুকারে দিয়ে এগুলো সিদ্ধ করে নিয়েছি। আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এদিকে একটা কড়াই নিয়ে আমি এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলের বদলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো আর অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এ দুটো একসাথে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু আলুটা যখন ভাজবো তখন রঙটা খুব সুন্দর আসবে। আমি সেদ্ধ করা আলু খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, এই আলুগুলো আমি এবার ভেজে নিচ্ছি। আলুতে সামান্য নুন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এবার আলুগুলো আমি একটা পাত্রে তুলে রাখছি। এখন কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ আর দারচিনি। এবার টমেটো, আদা আর একটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেই পেস্টটা আমি কড়াইতে ঢেলে দিলাম। এবার একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার আমি এখন এর মধ্যে একটু দিয়ে দেব হিং। হিং যে কোনো নিরামিষ তরকারিতে দিলে কিন্তু তার স্বাদটা দারুণ হয়। মশলাটা একটু লেগে যাচ্ছে বলে আমি একটু জল অ্যাড করলাম এর মধ্যে। সামান্য টমেটো সস দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার খুব ভালো করে সব কিছু আবার মিশিয়ে নিচ্ছি। এবার একটু ঈষদুষ্ণ জল, গরম জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জল দিলে কিন্তু এর টেস্টটা ভীষণই ভালো আসবে। জলটা আপনারা বুঝে দেবেন, পরিমাণ মতো দেবেন। দিয়ে আমি একটু ফুটে উঠলে আলুগুলো দিয়ে দিচ্ছি। এই নিরামিষ আলুর দম কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভীষণই ভালো লাগবে। আমার এটা হয়ে এসছে। আমি ওপরে অল্প কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। ঘন বা পাতলা যেরকম গ্রেভি আপনারা চান সেরকম রেখে আপনারা আলুর দমটা নামিয়ে নেবেন। আমার কিন্তু আলুর দম তৈরি হয়ে গেছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল Somalia`s creation subscribe করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব অন্যদিন। নমস্কার।